শুক্রবার সকালবেলা চলে আসলাম খুলনা খালিশপুর। এখানে দেশি বিদেশি সব ধরনেরই পোষা প্রাণী পাওয়া যায় এবং খুবই জমজমাট একটি হাট। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে কিছু মুরগি আছে, এগুলো ফেন্সি আইটেমের, খুবই সুন্দর। আর এখানে কিছু ফার্মি মুরগির বাচ্চা আছে, আর এগুলো টার্কি মুরগির বাচ্চা, খুবই সুন্দর দেখতে সাদাটা। এবং এখানে কিছু ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং কিছু মুরগির বাচ্চা আছে। এখানে কিছু টেডি কবুতর আছে পাকিস্তানি, এবং কিছু ফেন্সি কবুতর আছে। এই খাঁচায় কিছু বাজরিকা আছে। মোটামুটি বেশ অনেক ধরনের পোষা প্রাণী এখানে আছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি ভিডিওতে দেখতে পারবেন আপনারা। এই জায়গায় খাঁচার ভিতর একজোড়া ঘুঘু পাখি আছে, সঙ্গে দুটো ডিম সহ নিয়ে আসছে। আর এখানে কিছু হাঁস আছে, খুবই সুন্দর হাঁস চারটা দেখতে এবং খুবই বড় সাইজের। আর এখানে কিছু ফেন্সি মুরগি আছে রানিং এবং বাচ্চা অ্যাভেলেবেল আছে সবগুলোই। আর এই যে কিছু আছে হ্যান্ড ফিট সাইজের বাচ্চা, এগুলো টেম সাইজ। বাচ্চাগুলো খুবই হেলদি এবং খুবই কালারফুল বাচ্চাগুলো। আর এই একটা আছে লুটিনো ককাটেল এক জোড়া, পাখি দুটো খুব সুন্দর কালারফুল আছে মাশাআল্লাহ। এখানে কিছু মুরগির বাচ্চা, আসলে কি মুরগির বাচ্চা এটা আমি নিজেও জানি না। আর এখানে লক্ষা কবুতর আছে, সাদা কালো, বেশ সুন্দর, কোয়ালিটিটাও খারাপ না মাশাআল্লাহ। আর এই জায়গায় এক ভাই কিছু টিয়া পাখির বাচ্চা আনছে হ্যান্ডফিট সাইজের, কিছু শালিক পাখির বাচ্চা এবং কিছু ককাটেল পাখি আছে, বাজরিকা আছে মাশাআল্লাহ। বাচ্চা পাখিগুলো সবগুলো সুন্দর। এখানে কিছু লক্ষা কবুতরের বাচ্চা আছে। আর এখানে কিছু টিয়া পাখি আছে, খুবই সুন্দর পাখিগুলো। এখানে বেশ কয়েক প্রজাতির ককাটেল এবং এখানে কিছু জাবা পাখি আছে, খুবই সুন্দর পাখিগুলো। এবং দুইটা ডায়মন্ড ডাব আছে, ঘুঘুর বাচ্চা। পাখিগুলো সবাই খাবার খাচ্ছে। আর এখানে চিনামন পার্ল আছে, গেরে আছে, বিভিন্ন ধরনের ককাটেল। এখানে সব জোড়া জোড়া, এক একটা কেজি এক এক জোড়া। লুটিনো ককাটেল আছে, লাভ বার্ড আছে, লাভ বার্ডের বিভিন্ন কালারের বাচ্চা কাচ্চা, রানিং, অ্যাডাল্ট সব ধরনের। এখানে দুইটা টিম সাইজের বাচ্চা, আর এখানে দুইটা টিম সাইজের বাচ্চা। এখানে কিছু বাজরিকা আছে, খুবই সুন্দর দেখতে, রং বেরঙের। এবং দুইটা ময়না পাখির বাচ্চা আছে, বাচ্চা দুটো খুব ভালো দেখতে, ভালো লাগলো মাশাআল্লাহ। এই যে দুইটা টিয়া পাখি, নিচে কিছু লুটিনো বাজরিগার আছে। ময়না পাখির বাচ্চা দুটো আসলে সুন্দর। এখানে একটা বিড়াল, খুবই সুন্দর, নিচে আরো অনেক বিড়াল আছে। এখানে ফিন্স পাখি আছে, জেব্রা ফিন্স, নিচে বাজরিগার।
ককাটেল আছে, বিভিন্ন ধরনের পাখি, বাজরিকা আছে, এখানে জেপি আছে, এই যে দুটো বিদেশি কবুতর আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল কবুতর দুইটা। এখানে কিছু দেশি কবুতর, কিছু টেডি কবুতর আছে, গিরিবাজ আছে। আর এখানে ফ্যান্সি আইটেমের যত মাছ আছে সব ধরনেরই মাছ এখানে পাওয়া যাচ্ছে। এই যে নিচেই মাছের সঙ্গে কচ্ছপ আছে, খুবই সুন্দর। রং বেরঙের অনেক প্রজাতির মাছ এখানে রয়েছে, যা দেখতে আসলেই অনেক ভালো লাগে। এখানে খরগোশ আছে, হিউজ পরিমাণ খরগোশ আছে। একটা ভাই নিয়ে আসছে এখানে, রানিং বাচ্চা, অ্যাডাল্ট সব ধরনেরই খরগোশ রয়েছে এখানে। একটা বিড়াল খুবই সুন্দর দেখতে, পার্সিয়ান ক্যাট। এখানে টিয়া পাখি আছে, খরগোশের বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাগুলো এবং খুবই কালারফুল।